আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের ২য় বৃহত্তম পাইকারী সবজি বাজারে, নিমসার সবজি বাজার। আজকে 4 ডিসেম্বর 2025। আজকে এই বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন সবজি পাইকারি দরদাম জানাবো ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ কালো বেগুনের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেগুনের কত চলছে ভাইয়া? 35 টাকা কেজি চলছে। যে আপনাদের গাড়ি ভর্তি কিন্তু বেগুন চলে আসছে। যারা পাইকারি সবজি নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজারে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করবো ছিল গাজরের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, গাজরটা কত করে চলছে ভাইয়া? গাজর কত করে চলতেছে? 37-36 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন গাজরগুলো খুব সুন্দর, 37-36 টাকা কেজিতে চলছে গাজরগুলো। এবার জানাবো আপনাদের কাঁচামরিচের দাম। দেখুন চমৎকার কাঁচামরিচ। আসসালামু আলাইকুম ভাই, কাঁচামরিচ কত করে চলছে? পাল্লা 200। এবার কমে গেল তো একবারে। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার কাঁচামরিচ। এগুলো কোন জায়গাতে আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে আসছে। এই কাঁচামরিচগুলো মাত্র 200 টাকা কেজিতে, 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কেজি, 45 200, 240 টাকা। দেখতে পাচ্ছেন দমসে ঘুরে নিচ্ছে ব্যাপারীগণ। হিউজ কালেকশন রয়েছে। যারা সবজি নিয়ে ব্যবসা করতেন তারা চলে যান এই নিমসার পাইকারি সবজি বাজারে। দেখতে পাচ্ছেন এখন হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে। আর আড়তগুলো তো মানুষ কিন্তু এখানে হাজারো মানুষের কিন্তু কর্মসংস্থান দেখতে পাচ্ছেন। যে একটা মাল কিনছে আর একটা কিন্তু মাথা বোঝাই করে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানাবো আপনাদেরকে সিমের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, সিম কত চলছে ভাইরা? সিমটা কত চলছে? 48-50। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানানোর চেষ্টা করবো আপনার কাঁচা টমেটোর দাম। ভাই, কাঁচা টমেটো কত করে চলছে ভাইয়া? 20। কাঁচা টমেটোর 20 টাকা কেজি চলছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ ফুলকপি এবং পাতাকপি কালেকশন কিন্তু রয়েছে এই বাজারটিতে। আমরা আজকে জানার চেষ্টা করবো ফুলকপি কি দর বিক্রি হচ্ছে, জানাবো ইনশাআল্লাহ আপনাদের কাছে।
29 কেজি।
আসসালামু আলাইকুম ভাই, হলো কত টাকা কেজি বেচতেছেন?
27, 27।
35 টাকা কেজি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ফুলকপিগুলো খুব সুন্দর ফুলকপি, 35 টাকা কেজি বিক্রি চলছে। যারা সবজি নিয়ে ব্যবসা করতে তারা চলে যান নিমসার পাইকারি সবজি বাজারে। এই দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি কিন্তু সবজি এখানে ফুলকপি। এদিকে রয়েছে কিন্তু পাতাকপি, আমরা দেখতে পাচ্ছি বাঁধাকপি। আসসালামু আলাইকুম ভাই, পাতাকপি কত করে চলছে ভাইয়া? পাতাকপি কত করে চলে পিস? 30 টাকা পিস। 30 টাকা পিস কিন্তু চলছে পাতাকপি। গাড়ি ভর্তি করে কিন্তু আনা হয়েছে, যে ব্যাপারে কিন্তু বস্তা ভর্তি করে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চেষ্টা করবো টমেটোর দাম। চমৎকার দেখতে পাচ্ছেন টমেটোগুলো, খুব সুন্দর টমেটো আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, টমেটো কত চলছে?
ভাই টমেটো এটা আপনার 1750
এটা কেজি কত পড়ে ভাইয়া?
কেজি, তেলে আপনার মনে করেন যে 30 কেজি 28 কেজি আছে। বলে এটা 1850, দাঁড়ান 1750 ভাগ 28, 62 টাকা ভাই।
62 টাকা কেজি বলতেছে। টমেটো গুলো খুব সুন্দর, এগুলো কোন জায়গাতে আছে ভাইয়া?
এটা হচ্ছে ময়মনসিংহ।
ও মাশাআল্লাহ, টমেটো গুলো খুব সুন্দর। ধন্যবাদ ভাইয়া আমাকে তথ্য সহায়তা করার জন্য। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জানাতে চাচ্ছি নতুন আলু, এই যে নতুন আলুর দাম জানাবো। আসসালামু আলাইকুম, আলু কত নতুনটা? এটা
আলু 45।
45 টাকা কেজিতে দেখতে পাচ্ছি। আমরা গতকাল দেখছিলাম 50-55, আজকে দেখছি 45 টাকা কেজিতে আলু, নতুন আলু দেখতে পাচ্ছি। এটা কোন জায়গাতে আসছে? এগুলো কোন জায়গা থেকে আসছে? বগুড়া। বগুড়ার এই নতুন আলু আমরা দেখতে পাচ্ছি। আর সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার দাম আপনাদেরকে জানাবো আজকে ইনশাআল্লাহ। ভাই পেঁয়াজ কত করে পাতা? এটা 90 80 টাকা কেজি চলছে দেখছি পেঁয়াজ পাতা,
একবারে ফ্রেশ, কোন একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, একবারে চমৎকার। এই দেখতে পাচ্ছেন চমৎকার হিউজ সবজি কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, মূলা কত চলছে কেজি? ভাই 20 টাকা কেজি চলছে মূলা আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জানাবো তাল বেগুনের দাম। আসসালামু আলাইকুম ওস্তাদের, কত চলছে ভাই এটা?
40।
40 টাকা কেজি দেখতে পাচ্ছেন বেগুন খুব সুন্দর, কোনো পোক নাই, একবারে ফ্রেশ বেগুন কিন্তু 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। খুচরা কিন্তু এগুলো বাজারে গেলে দেখা যাচ্ছে আপনার 80 টাকা কেজিতে কিনতে হয়। যারা সবজি নিয়ে ব্যবসা চলাচল মিলছে পাইকারি সবজি বাজারে। আসসালামু আলাইকুম স্যার, আপনার সিমটা কত হচ্ছে আজকে? 48। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানাবো আপনাদের মূলার দাম। দেখতে পাচ্ছেন চমৎকার মূলা কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, মূলা গেলা কি দর বিক্রি করছেন?
ভাই মূলা তো এটা তো আমাদের কুমিল্লার ভিতরে, আমাদের কুমিল্লার পূর্বে গ্রামের মূলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে তো এরকম অনেক সুন্দর মূলা।
মূলা অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ,
মূলার মানও অনেক ভালো, মূলার দাম কম। আগে দাম ছিল 50 টাকা, 55 টাকা, এখন আসছে ইদানিং দুই দিন ধরে 25, 28, 30 এরকম পাইকারি।
এরকম চলতেছে। স্থানীয়টা যেটা, আর চালানটা মানে আরো কম। হ্যাঁ না দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি মূলাগুলো খুব মাশাআল্লাহ, আমার কাছে খুব পছন্দ, খুব সুন্দর মূলা আমরা দেখতে পাচ্ছি।
চালাইনাটা আরো কম, চালাইনাটা হলো 15 টাকা, 10 টাকা।
এই যে হিউজ, অনেক সুন্দর মনে
ভাই আমার দেখছেন নাকি আপনি একটা নিউজের ভিতরে দেখছেন নাকি?
কার এটা? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা জানাবেন জলপাইয়ের দাম। আপনারা দেখতে পাচ্ছেন জলপাই বস্তা ভর্তি জলপাই দেখতে পাচ্ছি। জলপাইয়ের দাম জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, জলপাইটা কত হচ্ছে? 220 টাকা পাল্লা, 40-45 টাকা করে, 44 টাকা করে চলছে, আমরা দেখতে পাচ্ছি। আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জানাবো ক্ষীরার দরদাম। আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন? ক্ষীরা কত চলছে ভাইয়া?
ভাই আমরা লইছি 26 টাকা কেজি, বেশি 30 32।
আচ্ছা ব্যস্ত, আচ্ছা 30-32 ব্যস্ত আছে না? এত ক্ষীরাগুলো খুব সুন্দর। আরে মারফাটা কত হচ্ছে?
মারফা বেশি আবার 28 30 বেচলাম।
আচ্ছা 28-30। হিউজ পরিমাণ ক্ষীরা কালেকশন দেখা যাচ্ছে। আর সিজন দেখে এত হতে যায়।
ওটা সিজন লাগছে।
আচ্ছা আচ্ছা, হিউজ কিন্তু আবার এই যে লালটা কিন্তু আবার কম আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে সবুজটা একটু বেশি, লালটা একটু কম আমরা দেখতে পাচ্ছি। হিউজ পরিমাণ ক্ষীরা কালেকশন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে জানাবো আপনাদের করলার দাম। আসসালামু আলাইকুম, কাকা করলা কত চলছে ভাইয়া? 70 টাকা করে চলছে। এই দেখতে পাচ্ছেন করলাগুলো খুব সুন্দর, 70 টাকা করে চলছে। গতকাল কত ছিল? এর ছিল গতকাল 70 টাকা ছিল, আজকে 70 টাকায় রয়েছে। ভাই এ গ্রেডের মারফাটা কত করে?
ভাই মারফা 25 টাকা বিক্রি করছি ভাইয়া।
আর গাজর
গাজর ভাই 35।
35। আর পেঁপে কত করে এ গ্রেডের পেঁপে?
এই যে এগের পেঁপে
এই যে কত করে এ গ্রেডের পেঁপে? বাবা বাবা রে, কি তো এটা, কি এটা করতে আইলু?
এটা ভাই অরিজিনাল সাভার
কোয়ানার মাল সাবার তাইছে।
সাভার।
কত করে চলতেছে এটা পেঁপে?
এটা ভাই 25 টাকা বিক্রি করছে আজকে। আমার একটা 20 টাকা আছে।
25 টাকা। আসসালামু আলাইকুম, আজকে আর লতি কত চলছে?
রাত্রে বেচেছে
আচ্ছা রাত্রে 50 ছিল, এখন 40 টাকা 35 টাকা।
মূল্য নাই,
ওই রাতকে যাবে চালাইছে চালাইছে না? আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ লতি দেখতে পাচ্ছি। বাজারে তো বিভিন্ন প্রকার সবজি কালেকশন রয়েছে। যে আমার লতি আমার এক ব্যবসায়ী বাবা বলতেছে লতি রেট কিন্তু কমেছে, যারা কিনা দরের ব্যস্ত, যে দরে কিনে আছে সেই দরে ব্যস্ত কষ্ট হইতেছে। হ্যাঁ আই হে রে, আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু প্রচুর পরিমাণ লতি, ওই যে 45-46 টাকা লতি কিনা, তারপর খরচ আছে, বাজারে বিডির খরচ আছে। আসলে বাজারে ব্যবসায়ী কিন্তু আসলে একটু হতাশ, কিনা দরে কিন্তু বিক্রি হতে পারছে না, একটু হতাশ। পাইকার একটু কম আজকে। তো যদিও বৃহস্পতিবার বাজার একটু বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে কম। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ দৌড় ধরে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ইনশাল্লাহ। আজকে একটু খারাপ হলে আরেকদিন ভালো হবে আশা করি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। ভাই ভালো আছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা জানাবো আপনাদের সরার দাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া? আপনার সরা কত করে চলছে?
28 টাকা, 25 টাকা।
28 টাকা, 25 টাকা। কি অবস্থা ব্যবসা বাণিজ্য ভালো নেই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সরা দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় বড় সরা। এটা কোন জায়গাতে আসে?
আমরা চাইলাম
আমগড়। আচ্ছা আচ্ছা, দেখতে সরাগুলো খুব সুন্দর। যারা সবজি নিয়ে ব্যবসা করতে চান তারা আসবেন নিমসার পাইকারি সবজি বাজার। এই বাজারে কিন্তু বিভিন্ন প্রকার সবজি কিন্তু পেয়ে যাবেন, শাক সবজি সহ অনেক কিছু রয়েছে। এখানে আছে সিম, এই দেখতে পাচ্ছেন বস্তা। কত করে চলছে সিম?
50 টাকা কেজি, 50 টাকা কেজি।
50 টাকা কেজি দেখতে পাচ্ছেন ব্যাপারীগুলো নিয়ে যাচ্ছে 50 টাকা কেজিতে সিম। এই যে চমৎকার সিম কিন্তু। যারা সবজি নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজার। এই বাজার থেকে কিন্তু বিভিন্ন প্রকার সবজি অনেক চিপ রেটে কিনতে পারবেন ইনশাআল্লাহ, নিজের এলাকা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। যারা ব্যবসা করতে চান সবজি নিয়ে তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজারে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এলাম সেই ভাইরাল মরিচ ব্যবসায়ীর দোকানে। আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ভাইরাল হতে চায়, সবাই ওনাকে ভিডিও শেয়ার করে দিবেন, ওনাকে ভাইরাল করে দিবেন ইনশাআল্লাহ। আর এই যে মরিচ, মরিচ কত করে চলছে? কত? কত? 40 টাকা কেজি মরিচ। এত সুন্দর মরিচ 40 টাকা কেজি। এই যে, না না, আগে আসলে আগে পাবেন। আর পাল্লা পাল্লা নিলে আরো 2 টাকা কম পড়বে প্রতি কেজিতে। ধন্যবাদ। এই যে আমরা দেখতে পাচ্ছি বাবা এখন চলে আসছে এখানে। না, আপনি মরার কি আছে? আপনি কিনা তো কিনছেন, বেচবেন। আপনি তো মরার কিছু নাই, মর বলে গৃহস্থ হয় না। আপনি তো কিনছেন মরার কাছে 35 টাকা বেচবেন, আপনি। পাল্লা 200। দেখতে পাচ্ছেন চমৎকার মরিচ কিন্তু। আর উনি কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী এই বাজারের। ধন্যবাদ।